আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে এখানে চোদ্দ নম্বরের সমন্বয়ে এখানে বলা আছে ভাড়া দুই পঞ্চমাংশ, মানে পাঁচ ভাগের দুই ভাগ বকেয়া রয়েছে, ভাড়া পাঁচ ভাগের দুই ভাগ বাকি আছে, তার মানে কি বকেয়া আছে। কত টাকা বকেয়া আছে? মনে করি রেওয়া মিলে দেওয়া আছে ভাড়া খরচ পনেরো হাজার টাকা, রেওয়া মিলের আইটেম। আর সমন্বয়ে বলা আছে এই ভাড়া সম্পর্কে ভাড়া পাঁচ ভাগের দুই ভাগ বকেয়া আছে। এটার আর এক নাম যদি আমি কথায় লিখি তাহলে লিখতে হবে দুই পঞ্চমাংশ, দুই পঞ্চমাংশ। তাহলে এবার এটা বের করার জন্য বকেয়া ভাড়া কিভাবে বের করবো, তাই না? এই ধরনের আইটেমে আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন শিক্ষার্থীরা দেখেছি এই পনেরো হাজারকে পাঁচ দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করে, যেটি পায় সেটিকেই বকেয়া ভাড়া বলে। কিন্তু আসলে এই পনেরো হাজারকে পাঁচ দিয়ে ভাগ হবে না, দুই দিয়ে গুণ হবে ঠিক আছে, কিন্তু ভাগটা পাঁচ দিয়ে হবে না। কারণটা কি? কারণটি হচ্ছে রেওয়া মিলে যেটি দেয়া থাকে সেটি পরিশোধ করা হয়েছে বোঝায়। রেওয়া মিলে যে পনেরো হাজার টাকা দেয়া আছে এই টাকাটা পরিশোধ করা হয়েছে বোঝায়। এখন আমি যদি পনেরো হাজার টাকা পরিশোধ করি আর বাকি আছে আবার পাঁচ ভাগের দুই ভাগ, তার মানে কি এটা নিশ্চয়ই তিন ভাগ। আবারও বলছি, লক্ষ্য করি, পাঁচ ভাগের দুই ভাগ বাকি, তার মানে পরিশোধ করেছি তিন ভাগ। মনে করি আমরা মোট পাঁচটা ভাই, তো পাঁচটা ভাই এর মধ্যে টাকা পরিশোধ করার সময় পাঁচ ভাইয়ের মধ্যে তিন ভাইকে পরিশোধ করেছি, তার অর্থ হচ্ছে দুই ভাই পাবে। এখন তিন ভাইকে যে পরিশোধ করেছি সেটা হচ্ছে পনেরো হাজার টাকা। তো তিন জনের টাকা যদি পনেরো হাজার টাকা হয়, দুই জনের টাকা কত? সেই জন্য এই পনেরো হাজারকে তিন দিয়ে ভাগ হবে আর দুই দিয়ে গুণ হবে। তাহলে পনেরো হাজারকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ হাজার, তাকে দুই দিয়ে গুণ করলে দুই হাজার বা দশ হাজার টাকা বকেয়া আছে ভাড়া। এটা কোথায় কোথায় লিখবো আমি ছকের মাধ্যমে দেখাচ্ছি। আমি একটু এটা বিস্তারিত আলোচনা করছি সময় নিয়ে, কারণ এই শিক্ষার্থীরা এই এই আইটেমটা আমি যতদিন ক্লাসে আলোচনা করেছি আমার কলেজে, শিক্ষার্থীরা ততদিন ভুল করেছে, শেখার পরে আবার পরে আর ভুল করেনি, সেজন্য ভালো করে লক্ষ্য করি। প্রথমে এই যে ভাড়া খরচ পনেরো হাজার টাকা লিখে নিব।
এর সাথে যোগ বকেয়া ভাড়া। বকেয়াটা কিভাবে নির্ণয় করব? এইখানে সবাই ভুল করে। বকেয়াটা নির্ণয় করব, দুই পঞ্চম অংশ যদি বকেয়া থাকে তার অর্থ এটা দ্বারা বোঝায় পাঁচ ভাগের দুই ভাগ বকেয়া আছে। তো পাঁচটা ভাগ করে দুই ভাগ যদি বাকি থাকে তাহলে এটা তিন ভাগ। আমি আবারও বলছি, পাঁচ ভাগের যদি দুই ভাগ বাকি থাকে তাহলে এটা কিন্তু তিন ভাগ। তাহলে এটাকে তিন দিয়ে ভাগ, দুই দিয়ে গুণ, এটাকে তিন দিয়ে ভাগ করব। তিন ভাগ যদি পনেরো হাজার হয়, এক ভাগ কত আর দুই ভাগ কত? এটাকে তিন দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করলে দশ হাজার টাকা হবে। এটা যোগ করে এখানে লিখব। আর একটা বিষয় বলি, এই ধরনের যদি আইটেম থাকে তাহলে এই দুইটার পার্থক্য কত? পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয়? তিন। পাঁচ আর দুইয়ের পার্থক্য তিন, এটাকে তিন দিয়ে ভাগ করব আর এই এই দুই দিয়ে গুণ করব। আমি আবারও বলি, দুইটার পার্থক্য দিয়ে ভাগ আর দুই দিয়ে গুণ, তাহলে আমরা দশ হাজার টাকা পেলাম, এখানে লিখলাম। এবার এখন এই দুইটা আইটেমের মধ্যে নিচে একটা সমন্বয়, এই দশ হাজার টাকার সমন্বয়, আর সমন্বয়ের আইটেম দুইবার ব্যবহার হয়, সেজন্য একবার বিশদায় বিবরণীতে লিখলাম, আরেকবার চলতি দায় পাশে লিখব। আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায় পাশে লিখব বকেয়া ভাড়া নামে এই দশ হাজার টাকা বকেয়া ভাড়া নামে লিখব। অর্থাৎ রেওয়া মিলে যে ভাড়া খরচ ছিল পনেরো হাজার, সেটা একবার লিখব বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে, আর সমন্বয় থেকে যেটা আসলো দশ হাজার টাকা সেটা দুইবার লিখতে হবে, একবার ভাড়া খরচের সাথে যোগ আর একবার চলতি দায় পাশে।